আসলে যেহেতু অনুভূতি শেয়ার করতে বলছেন, অনুভূতির সময় একটু আবেগ আপ্লুত হতেই হয়, কারণ এই অর্জনটা এমনি এমনি আসে নাই। এটার জন্য সর্বপ্রথম যেটা দরকার ছিল সেটা ছিল ডিসিশন, যেটা আমি পার্সোনালি বিলিভ করি, a decision can change a life, a decision can change a society, and a decision can change a nation. একটা সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু আজকে এখানে এসেছি। তবে সিদ্ধান্তটা নেওয়ার জন্য অনেক সময় নিয়েছি আমি। আপনাদের মধ্যে পিছিয়ে বসেছিলাম, প্রোগ্রামে জোর করে নিয়ে আসতে হতো এবং অসংখ্য সময় আমার পিছিয়ে ব্যয় করতেছে আমার লিডারের। আমি আমার লিডারের জন্য একটা জোরদার করতালি চাচ্ছি। আমার লিডারের নাম আলামিন, যিনি মালয়েশিয়াতে ডাবল ডায়মন্ড। আমি DXN এ জয়েন করেছিলাম 2017 সালে। DXN এ অফিসে যাইতে আমার সময় লেগেছে 3 বছর। 2019 সালে সেপ্টেম্বর মাসে যখন মালয়েশিয়াতে নুরুল আফসার স্যার এসেছিলেন দ্বিতীয়বার ঘোরার জন্য, তখন আমাকে উনি একটা SMS করেছিলেন যে আমি বাহরাইন থেকে মালয়েশিয়ায় ঘুরতে এসেছি, বাট আপনারা মালয়েশিয়ায় থাকেন, আপনাদের সাথে দেখা হয় না, সময় হবে একটু দেখা করার জন্য। এমন ভাবে উনি চাইছেন, না করতে পারি নাই, দেখা করতে হয়েছে শেষ পর্যন্ত। কে জানতো ওই দেখায় আমার জীবন পরিবর্তন হবে। নুরুল আফসার স্যার জন্য একটা তালি হবে না? উনি আমাকে প্রশ্ন করেছিলেন আপনি ডিএক্সএনটা কেন করেন না। 2017 সালে মেসেজ দিয়েছেন, ওই থেকে 19 পর্যন্ত কিন্তু প্রতি সপ্তাহে একটা মেসেজ দিতেন উনি আমাকে। কোনো মাঝে মাঝে রিপ্লাই দিতাম 2-3 মাস পরে যখন মন চাইতো, আর নয়তো ইগনোর করতাম। যখন উনি আমাকে সরাসরি বসে প্রশ্ন করেছেন যে কেন আপনি ডিএক্সএনটা করেন না, আমি ওনাকে প্রশ্ন করেছি what is DXN. এই প্রশ্নটা আপনাদের অনেকের আসে না, যে কারণে সিদ্ধান্ত নিতে পারতেছেন না, কিন্তু এটা অলরেডি আমাদের লিডাররা এক্সপ্লেইন করে গেছে ডিএক্সএনটা কি। আমাকেও উনি সুন্দর করে হাতে কলমে, ওনার একটা ইনভয়েস ছিল, ইনভয়েসটার মধ্যে আমাকে হাতে কলমে লিখে দিয়েছেন যে ডিএক্সএনটা কি, DXN company সম্পর্কে আমাকে বলেছেন, DXN marketing সম্পর্কে আমাকে বলেছেন, এবং আমাকে বলেছিলেন যে প্রোডাক্ট পারচেস করে বিজনেস স্টার্ট করার জন্য। বাট ওই দিনও সিদ্ধান্ত নিতে পারি নাই বিজনেসটা করব, বুঝেছি ঠিক, সিদ্ধান্ত নিতে পারি নাই। আজকে এখানে অনেকেই আছেন বুঝেছেন বা সিদ্ধান্ত নিতে পারবেন না, হয়তো গল্পটা আপনাদের সাথে রিলেট হতে পারে। আমি একটু সময় নেব আপনাদের কাছ থেকে, 2-3 মিনিটে আমি শেষ করে দেব ইনশাল্লাহ। তারপরে জার্নিটা শুরু হয়েছিল 19 সালে। আমার বাবা অসুস্থ ছিলেন, ওনার মাজায় সমস্যা, রাজমিস্ত্রির কাজ করতেন কনস্ট্রাকশনের, মাজায় সমস্যা, যে কারণে আমাকে নুরুল আফসার স্যার এবং আলামিন স্যার ওনারা দুজন সাজেস্ট করেছেন যে আপনি তো অনেক টাকাই খরচ করতেছেন চিকিৎসার জন্য, তাহলে কেন আপনি DXN এর প্রোডাক্টগুলো সাজেস্ট করেন না।
কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমি বিশ্বাস করতে পারি নাই, আমার তর্কই ছিল বেশি। একটা সময় যখন আমি এই প্রোডাক্টগুলো নিয়ে স্টাডি করা শুরু করছি, অনেক টেস্টিমোনিয়াল দেখেছি, দেখার পর আমার বিলিভ আসলো যে এই প্রোডাক্টগুলো দিয়ে সমাধান পাওয়া সম্ভব। তখন আমার ইনকাম ছিল আলহামদুলিল্লাহ হিউজ মালয়েশিয়াতে। পাশাপাশি আমি আব্বার চিকিৎসার জন্য প্রতি মাসে 10, 15, 20 হাজার, 30 হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হইতো। ওই মুহূর্তে আমাকে নুরুল্লাহ স্যার সাজেস্ট করেছেন যে আপনি 4টা প্রোডাক্ট আপাতত দিয়ে দেন, আমি যেহেতু দেশে যাচ্ছি নিয়ে যাব। আর্টিজিয়াল, স্পাইরুলিনা এবং কর্ডিসিপ। বুঝে না বুঝে 3500 রিঙ্গিতের প্রোডাক্ট কিনছি আমি, যেটা এখনো অনেকে এই মঞ্চে এখানে আছেন যাদের এক মাসের ইনকাম এখন পর্যন্ত 35 রিঙ্গিত করতে পারেন না, অসংখ্য লোক কিন্তু আছেন। আমি না বুঝে 35 রিঙ্গিতের প্রোডাক্ট কিনেছি জাস্ট বিশ্বাস করে। ওই দিন থেকে আমার জার্নি শুরু, ওই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি DXN এর মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। যেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি সেদিন থেকে সিরিয়াস কাজ শুরু করেছি। মাত্র 3 বছর DXN কে সময় দিয়েছি, তারপর থেকে DXN থেকে আমি ফ্রিডম। 2022 সালে আমি ডায়মন্ডশিপ অর্জন করেছি। 2022 সাল থেকে আজকের এই যে আগস্ট মাস, এই মাসের 31 তারিখ আমার 3 বছর পূর্তি হতে যাচ্ছে। মালয়েশিয়াতে আমি without boss freedom life lead করতেছি। আপনারা কি চান? সত্যিই চান? মন থেকে চান? পরিবর্তনটা কাকে করতে হবে? যদি নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে পিছন থেকে মঞ্চে আসতে পারবেন। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, নিজেকে পরিবর্তন করেছি, আজকে হাজারো মানুষকে পরিবর্তন করার স্বপ্ন দেখি। আমার সিস্টেমে আলহামদুলিল্লাহ সফল ব্যক্তি আছে। একটু আগে মঞ্চে এসেছিলেন শামীম ভাই, ওনাকে হাতে কলমে আমি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ উনি এখন নিজে আমার পজিশনের সমান। আমার আগে ক্রাউন অ্যাম্বাসেডর হবে, সেই প্রত্যাশা করি আমিও ক্রাউন অ্যাম্বাসেডর হবো, ক্রাউন অ্যাম্বাসেডর তৈরি করবো। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়। Just do DXN daily, touch your goal, reach your dream, achieve your success.
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় লিডার নাজমুল হাসান স্যারের জন্য।